ভাই, আমি আমার পেজ থেকে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পাইছি, আপনিও আমার নিয়মে যদি কাজ করেন তাহলে অবশ্যই পাবেন ইনশাল্লাহ। তো কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় আপনাদের শর্টকাটে দেখাবো, ইনশাল্লাহ আপনিও পাবেন। তো চলুন ফেসবুকে। তো প্রথমে আমি ফেসবুকে যাব। ফেসবুকে আসার পরে এখান থেকে থ্রি যে আইকন আছে এখানে যাওয়ার পরে প্রোফাইল আইকনে যাব। যাওয়ার পরে এখানে যে থ্রি ডট এখানে ট্যাপ করব। করার পরে আমরা পেজের লিঙ্কটা, প্রোফাইলের লিঙ্কটা কপি করবো। এটা আমার প্রোফাইল, আমি পেজে পাইছি, প্রোফাইলে দেখাইতেছি। তো প্রোফাইলের লিঙ্কটা কপি করলাম। করার পরে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব, ঠিক আছে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে এখানে দেখতে পাইতেছেন যে মনিটাইজেশন, এখানে ট্যাপ করব। করার পরে এখানে ইনস্ট্রিম অ্যাড, এখানে ট্যাপ করব। করার পরে এখানে দেখবেন যে লার্ন মোর, এখানে ট্যাপ করব। করার পর কিছুক্ষণ আগে লোডিং নেবে, নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইন this form, এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে আপনার তিনটা অপশন আসবে। প্রথমে হচ্ছে ইমেল, তারপরে হচ্ছে account, Facebook account URL, others social media. তো প্রথমে আপনাকে এখানে জিমেল দিতে হবে। তো আমার জিমেলটাই আমি দিতেছি। তারপরে এখানে দেওয়া লাগবে আপনার যেই আইডিতে আপনি কনটেন্ট মনিটাইজেশন পেতে চান সেই আইডির লিঙ্ক দিবেন এখানে, ঠিক আছে। তো আমার আইডির লিঙ্ক দিলাম। তারপরে এখানে ইউটিউবের লিঙ্ক দিবেন, ঠিক আছে, সোশ্যাল মিডিয়া। তো আমি ইউটিউবের লিঙ্ক দিচ্ছি, আপনি যে কোনো মিডিয়ার লিঙ্ক দিতে পারেন, সমস্যা নাই। তো আমি ইউটিউবের লিঙ্ক দিব এখানে। দেওয়ার পর এখান থেকে let's do this এখানে ট্যাপ করব, ঠিক আছে। এই যে দেখুন সাবমিট হয়ে গেছে। তো অপেক্ষা করতে হবে যে এক সময়, যে কোনো এক সময় কনটেন্ট মনিটাইজেশন আপনি পেতে পারেন, ঠিক আছে।